হাইড্রা ফেসিয়াল প্রথম থেকে শেষ অবধি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। প্রথমে দেখো ক্লিন করা হচ্ছে, স্কিনটাকে ভালো করে পরিষ্কার করে ক্লিন করে সেটাকে মুছিয়ে ফেললাম। মুছিয়ে ফেলার পর এবার আমরা এটাকে স্কার্ফটাকে নেব। স্কার্ফটা করে ভালো করে একেবারে 2-4 মিনিট ধরে ভালো করে পরিষ্কার করে মুছিয়ে ফেলার পর এবার আমরা টোনিং করছি। টোনিং করার পর দেখো মুখটা আগের থেকে অনেক পরিষ্কার হয়েছে। এইবার আমরা মুখটাকে পরিষ্কার করছি। পরিষ্কার পরপর স্টেপ বাই স্টেপ হাইড্রা ফেসিয়ালের যে ব্যবহার সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করা। এটার পরে দেখো মুখে নোংরাগুলো কিভাবে বার করা হচ্ছে। যাদের ব্ল্যাক হেডস আছে বা হোয়াইট হেডস আছে তাদের এটা খুবই উপকারে দেবে। এরপর আমরা ক্রিম মাসাজ শুরু করে দিলাম। ক্রিম।